इसलिए वो उस आदमी के ऊपर विश्वास करता है कांग्रेस ने तो कभी इसको सिलेक्ट कमेटी तो दूर की बात है इलेक्ट कमेटी में भी लेके नहीं गए इज थिंक टैंक आर आर थिंकिंग दे नॉट एट ऑल सीरियस एवं जो अभाव मेंबर ऑफ पार्लियामेंट वोक् पुरिस्कर की बोलते नहीं नहीं इसमें तो इसमें ये तो तमिलनाडु इस पर जुड़े हुए हैं बंगाल इस पर जुड़े हैं और भी प्रदेश इस पर जुड़े हुए हैं

মানুষের কাছে ভুল বার্তা যাবে এটার ক্লেরিফিকেশন দরকার যদিও আমাদের দলের তরফ থেকে নয় ভারতীয় জনতা পার্টির তরফ থেকে মেম্বার অফ পার্লামেন্ট বিপ্লব কুমার দেব উনি যে পরশুদিন যে সাংবাদিক সম্মেলন করেছেন এটাকে ইন্ডিয়ান কনস্টিটিউশন মানে কনস্টিটিউশন অফ ইন্ডিয়াকে ভুল ব্যাখ্যা কিংবা বলা চলে মানুষকে বিভ্রান্ত করার জন্য এই বক্তব্য প্রেরণ করেছে আমি প্রথমেই আপনাদের জ্ঞাতার্থে এবং দর্শক বন্ধুদের সুবিধার্থে আমি এই জিনিসটা আমি প্লে করছি देखिए ये सब चलता रहता है ये अकेला हमारा स्टेट का मामला नहीं है ये सिलेक्ट कमेटी में गया हुआ है no, एम वही है नहीं। वही चीज है ट्वेंटी होने के बाद वो सब आ जाता है तो ट्वेंटी नहीं कर सकता है महाराज प्रद्युत किशोर मानिका और उनके साथ जो साथी वो पढ़े लिखे हैं उनको मालूम है इसीलिए वो उस आदमी के ऊपर विश्वास करता है बाकी कांग्रेस ने तो कभी इसको सिलेक्ट कमेटी तो दूर की बात है इलेक्ट कमेटी में भी लेके नहीं गए हम तो लेके गए उसके बाद सिलेक्ट कमेटी कमेटी में गए सिलेक्ट कमेटी हमने अकेला तो नहीं भेजा इसमें सर्व सर्वदल के नेता है सिलेक्ट कमेटी में जाने के बाद देखिए एक ये अकॉर्ड सिर्फ आप त्रिपुरा के लिए नहीं कर सकते फेडरल सिस्टम है मैं ही करूंगा तो वो बंगाल में भी लागू होगा तमिलनाडु में भी लागू होगा तो सभी मुख्यमंत्री का राय राय लेना पड़ता है सभी दल का राय राय लेना पड़ता है तो हम जनजाति के साथ है हम अंतिम जनों के साथ है क्योंकि हम दीनदयाल का पार्टी है यह मैं विश्वास दिला सकता हूं सांबादिक बंधु जखन उन्हें जिज्ञेस कर के लें त्रिपुरा एक ब्यापारे उन्हीं बोलें संविधान पचीस ए আমাদের ভারতবর্ষের সংবিধানের পঁচিশ এ বলে কোনো কিছু নেই যাই হোক আর্টিকেল পঁচিশতম সংবিধানের যেটা রয়েছে সেটা হচ্ছে ফ্রিডম ফ্রিডম অফ অফ গ্যারান্টিজ রাইট টু ফ্রিলি প্রফেস প্র্যাকটিস এন্ড প্রেট রিলিজন লিমিটেশন দ্য রাইট ইজ সাবজেক্ট টু পাবলিক অর্ডার মরালিটি এন্ড হেলথ স্টেটস পাওয়ার স্টেট ক্যান মেক লজ রেগুলেটিং ও রেস্ট্রিক্টিং সেকুলার অ্যাক্টিভিটিসেন্টি ফিফ একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল এটার ব্যাপারে उन्हीं बोलते गए आर्टिकल ट्वेंटी फाइव ए निये बोल चेन। जो प्रश्न करा हलो त्रिप्रासा एकॉर्ड निये तक तो उन्हीं बोल ये फेडरल स्ट्रक्चर है ये सिर्फ त्रिपुरा का मामला नहीं है इसमें बहुत सारा स्टेट तमिलनाडु बंगाल ये सब जुड़े हुए हैं। হাউ কাম ত্রিপ্রাসা অ্যাকর্ড ইজ রিলেটেড উইথ বেঙ্গল তামিলনাডুদ ইজ ওনলি ফর ত্রিপুরা আর একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল সেটা হচ্ছে চারটা প্রদেশের জন্য যেখানে সিক্স শেডিউল লাগুও রয়েছে দ্যাট ইজ ত্রিপুরা আসাম মেঘালয়া অ্যান্ড মিজোরাম এই চারটা স্টেটের মধ্যে সিক্স শিডিউল বর্তমানে লাগু আছে তাহলে হি হিমসেলফ ইজ এ কনফিউজ ম্যান সে জানেই না আমরা এমন একজন পার্লামেন্টেরিয়ানকে আমরা পাঠিয়েছি ত্রিপুরার ভোটাররা এবং ঠিক আছে সবাই সব সাবজেক্ট জানতো এবং কোনো ব্যাপার না আমি সব সাবজেক্টে আমি এক্সপার্ট আমি সেটাও বলি না আমি জেনে কথা বলবো কারণ আমার কথাতে মানুষকে বিভ্রান্ত করা ভুল পথে পরিচালিত করার হতে পারে মানুষ ভুল পথে পরিচালিত হতে পারে কাজে এই যে বার্তাটুকু দিলেন যারা ত্রিপ্রাসায় অ্যাকর্ড ইমপ্লিমেন্টেশনের জন্য তারা প্রতিনিয়তই আওয়াজ তুলছেন তাদের কাছে কি বার্তা গেল যে সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট অ্যাট অল ইন্টারেস্টেড যারা সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ দ্যাট যারা সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট এট অল ইন্টারেস্টেড টু ইমপ্লিমেন্ট এই তো গেল এবং যার প্রেক্ষিতে স্বাভাবিকভাবে হোস্টেলিটি বালারই কথা খেপে যাওয়ার কথা এখন কি এটাকে খেপানোর জন্য রাজ্যে একটা অশান্তির বাতাবরণ দীর্ঘ দীর্ঘদিন ধরে আমরা দেখছি বিজিবি একটা মহল চেষ্টা করে যাচ্ছে যে এই রাজ্যে আসির পরিস্থিতি ফিরে আসুক এবং আমরা মনে করি এই সমস্ত উল্টাপাল্টা স্টেটমেন্ট একটা সেকশন যারা বিলিভ করে যে মাইট ইজ রাইট পেশি শক্তি দিয়েই আমরা সব জয় করব তাদের কাছে এটা উস্কানিমূলক বক্তব্য কারণ সাত তারিখ ত্রিপুরা মথার একটা প্রোগ্রাম রয়েছে আগরতলার বুকে কি প্রোগ্রাম আগরতলার মালিক যে ওনারা সেটা বুঝিয়ে দেওয়ার জন্য আগরতলার মালিক কেউই না আগরতলার মালিক ত্রিপুরার জনগণ আগরতলার মালিক কাঞ্চনপুরের মালিক তেলিয়ামোড়ার মালিক সাব্রুমের মালিক এই রাজ্যের ভারতীয় নাগরিক যারা এই রাজ্যে বসবাস করে যারা পিসফুলি বসবাস করতে চায় সবাই এই আগরতলার মালিক এবং সারা ত্রিপুরা রাজ্যের মালিক ভারতবর্ষের মালিক কাজে এই সেভেন্থ অফ অক্টোবর সেভেন্থ অফ নভেম্বরকে সামনে রেখে এই বক্তব্য আমি মনে করি উস্কানিমূলক বক্তব্য আমার দল মনে করে বিভ্রান্ত করার জন্য বক্তব্য এবং সাত তারিখ কিছু একটা অঘটন ঘটুক আগরতলার বুকে প্ররোচনামূলক বক্তব্য আমাদের দাবি থাকবে ভারত সরকারের কাছে ইমিডিয়েটলি কংগ্রেস দীর্ঘদিন ধরে এই দাবি জন্য লড়াই সংগ্রাম করছে এবং এটা মনমোহন সিং সরকারের সময় যেটা চালু হয়েছে একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল আপনারা জানেন দু সালে নির্বাচন এবং এটা যাওয়ার পর স্বাভাবিকভাবেই আমাদের ইউনিয়ন হোম ডিপার্টমেন্টের যে স্ট্যান্ডিং কমিটি সেই স্ট্যান্ডিং কমিটিতে পাঠাতে হয় এখানে আরো উল্লেখ করেছেন বিপ্লব দেব যে সিলেক্ট কমিটিতে পাঠানো হয়েছে উইচ ইজ অ্যাপসলুটলি রং সিলেক্ট কমিটিতে তখনই পাঠানো হয় যখন একটা বিল পার্লামেন্টে পেশ করার পর যখন তার মধ্যে ত্রুটি গত প্রবলেম থেকে থাকে সরকারের দৃষ্টি যখন আনে তখন সেটাকে সিলেক্ট কমিটিতে পাঠানো হয় উনি মেম্বার অফ পার্লামেন্ট স্ট্যান্ডিং কমিটি কোনটা সিলেক্ট কমিটি কোনটা উনি এটাই উপলব্ধি করার উনার ক্ষমতা এখনো হয়নি উনি হি মেম্বার অফ দ্য পার্লামেন্ট কাজে এই যখন দু সালে যখন এখানকার অবজারভেশন দিয়ে যখন পাঠালেন অগস্ট মাসে ২০১৩ সালে আপনারা জানেন টু থাউজেন্ড এটা স্ট্যান্ডিং কমিটির কাছে গেছে স্ট্যান্ডিং কমিটি বসে প্রত্যেকটি কারণ এটা চারটা স্টেটের মধ্যে জড়িত চারটা স্টেটের চারটা স্টেটের পাবলিক আর মোর এমপাওয়ারমেন্টের জন্য এই বিল তো এই বিলের মধ্যে অনেক স্টেট অনেক রকম ডিমান্ড করেছে যা আমরাও ডিমান্ড করেছি যে ডাইরেক্ট ফান্ডিং কথা এখানে উল্লেখ রয়েছে কিন্তু যা প্রভিশন এই মুহূর্তে যে প্রভিশনে এটাকে পাঠানো হয়েছে তার মধ্যে ডাইরেক্ট ফান্ডিং এর কোনো এগেইন হ্যাভ টু কাম আউট উইথ এ বেগিং বল টু দ্য স্টেট গভর্নমেন্ট আমরা চেয়েছিলাম সেভেন্টি ফাইভ আর্টিকেল টু হান্ড্রেড এইটি যে সেন্ট্রাল শেয়ার অফ ট্যাক্সেস এটা যেন কারণ পিপ্রাসার মানুষ তারাও ইনডাইরেক্ট ট্যাক্স দিয়ে থাকেন কাজে দে হ্যাভ গট এভরি রাইট যখন সেন্ট্রাল শেয়ার অফ ট্যাক্সেস ডিস্ট্রিবিউট হয় তখন বর্তমানে সংবিধানের যে প্রভিশন অনলি ইউনিয়ন টেরিটরিজ অ্যান্ড স্টেট ফুল ফেজ স্টেট দে হ্যাভ দ্য রাইট টু গেট ডাইরেক্ট ফান্ডিং যাতে সংবিধানের সংশোধনের মাধ্যমে একটা প্রভিশন আমাকে করতে হবে যেই জায়গায় এই অটোনোমাস বডিগুলো তারা ডাইরেক্ট ফান্ডিং সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পেতে পারে বিল উইথ ডাইরেক্ট ফান্ডিং উইথ অফ এবং আমি বলছি এই রাজ্যের আদিবাসী এলাকা আদিবাসী লোকদের তাদের অর্থনৈতিক রাজনৈতিক সামাজিক দারুণভাবে ত্বরান্বিত হবে কিন্তু এটা অনেকে হতে দিতে চাইছে না কারণ তাদের এরা মনে করে মনে দে বিলিভ ইন দ্য থিওরি দেওয়ারমেন্ট অফ টি ডিসি ইজ মোর এম্পাওয়ারমেন্ট অফ ক্রিশ্চিয়ানিটি দ্যাট ইজ ওয়াট দেয়ার থিঙ্ক ট্যাঙ্কার থিঙ্কিং কাজেই দে আর নট এট অল সিরিয়াস এবং এই সিরিয়াসনেস এর যে অভাব

এগুলোর জন্য ইংলিশ কনভেন্ট স্কুলে পড়তে হয় না এটা বোঝার জন্য ইংলিশ কনভেন্ট স্কুলে পড়াশোনা করতে হয় না এটা জন্য এক্সপিরিয়েন্সের দরকার একটু জানার আগ্রহ দরকার উড়ে এসে জুড়ে বসলে এরকমটাই তো হবে উড়ে এসে জুড়ে বসলে এরকমটাই হবে উল্টাপাল্টা কথাবার্তার জন্য উনি বাহির সেটাই হচ্ছে ডু নট হ্যাভ দু জ ড্রেন্ট্রল গভর্নমেন্ট ফ ইমিডিয়েট প্যাসেজ অফ হান্ড্রেড টোয়েন্টি ফিফমেন্ট বিল আপনারা জেনে আরো আশ্চর্য হবেন

দু হাজার চব্বিশ সাল অবধি ওই পার্লামেন্টের মেয়াদও ছিল ইন্ট্রোডাকশনের পর দু হাজার চব্বিশ অব্দি ওই আগের সরকারের পার্লামেন্ট মেয়াদ ছিল পাস হলো না তো স্বাভাবিকভাবেই চব্বিশ সালে নতুন পার্লামেন্ট এসছে ওই ইন্ট্রোডাকশন যেটা হয়েছিল সেটা এখন নালিফাই হয়ে গেছে আবার নতুন করে ইন্ট্রোডাকশন পার্লামেন্টে হতে হবে উই ডিমান্ড ইমিডিয়েট ইন্ট্রোডাকশন অ্যান্ড প্যাসেজ অফ হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ফিফমেন্ট বিল দো যদিও কোন ডিটেল কোন কিছু তার মধ্যে হাতি কি তাদের কোনো উল্লেখ নেই আমরা কিন্তু এই যে আর্টিকেল টু সেভেন্টি ফাইভ বলুন আর্টিকেল টু এইটি বলুন আর্টিকেল থ্রি সেভেন্টি ওয়ান কে বলুন এই জিনিসগুলো কিন্তু কংগ্রেস ডিমান্ড করেছে স্পেসিফিক देखो बनाने के लिए वी वांट कॉन्स्टिट्यूशन कैन कैनॉट बी द डायलॉग